হয়েছে শুধু এই আন্দোলনে। এই 650 জনের রক্ত বৃথা যায়নি, স্বৈরাচারের পতন ঘটেছে। এখন আমরা দ্বিতীয় স্বাধীনতার যুগে পা বাড়িয়েছি। এই দ্বিতীয় স্বাধীনতার যুগে যারা সরকার পরিচালনা করবেন, ওই আবু সাইদের রক্তের কথা স্মরণ করতে হবে, ওই মুগ্ধের আত্মত্যাগের কথা স্মরণ করতে হবে, তাদের আদর্শের কথা স্মরণ করতে হবে। কেন তারা রক্ত দিয়েছে? একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার জন্য। সেই বৈষম্যহীন বাংলাদেশে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের প্রতি যে বৈষম্য আচরণ করা হয়েছে, কোনো বৈষম্য চলবে না। প্রাইমারি শিক্ষকদের মতো ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের বেতন দিতে হবে, তাদের চাকরি জাতীয়করণ করতে হবে। এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা কি করে? তারা তো একটি ইসলামী মূল্যবোধের দক্ষ জাতি গঠন করার জন্য কাজ করে। তারা শিক্ষা দেয়, তারা নৈতিক শিক্ষা দেয়, তারা একজন মানুষকে মুসলিম হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য শিক্ষা দেয়।
স্বাধীন বাংলাদেশ, তুমি চলো স্বাধীন বাংলাদেশ।
তাহলে তারা কেন বঞ্চিত থাকবে? তাদের বঞ্চিত করা চলবে না। আমরা শিক্ষক কর্মচারী ঐক্য জোটের পক্ষ থেকে দীর্ঘদিন থেকে সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণের দাবি করে আসছি। আমরা আশা করি এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমেই আমাদের শিক্ষা জাতীয়করণ করা হবে। আর আজকে সকালেও আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা প্রথম তার অফিসে বসেছিলেন। আমি শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছিলাম সকাল 10টায়, এবং তিনি যখন বসেছিলেন আমি সেখানে উপস্থিত ছিলাম। আমি তাকে বলে এসেছি, স্যার, আমরা অল্প দিনের মধ্যেই আপনার সাথে বসতে চাই। এই বৈষম্যহীন বাংলাদেশে বৈষম্যহীন একটি শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে আপনাকে শিক্ষক কর্মচারী ঐক্যজোট সহযোগিতা করবে। এবং তিনি আমাকে আশ্বাস দিয়েছে, অবিলম্বে আমাদের নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে একটি প্রতিনিধি দল মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করব।